কুনা যাচ্ছেন?
কুনা ফের যাও, কাজত যাম।
আজকে চন্দনের মাস্টার আসবে, কাজে যাওয়া লাগবে না।
আজব কথা কছিস, চন্দনের মাস্টারটা আসিবে তাই বলে কি মুই বাড়িত থাকিম? কেনে মাস্টারটাক ধরি নাচিম কি?
তোমাক মুই নাচিবা কওনি, টাকা দিয়ে যাও, চন্দনের কিস্তি আছে।
কি, কি, কি? কিস্তির টাকা? তোক তো মুই সেদিন টাকা দিনু।
মাত্র তো 200 টাকা দিছিলেন, ওটা তো বাজার করতেই শেষ। কিস্তির টাকাটা দাও।
আগে তো মুই কাজত যাম, তারপরে তো তোক টাকাটা আনি দিম কোর।
হ্যাঁ, আজকে কিস্তি নিবা আসবে আর তোমার কাজের কথা মনে পড়ে। আগে কাজ করুম, তারপর টাকা দিম। কিস্তির টাকা দিয়ে তারপর বাড়ি থেকে যাও।
আরে বাবা, মুই কাজত না যাইলে কিস্তির টাকাটা কুছ থাকি পাম?
হ্যাঁ, এখন কিস্তির টাকা নিবা আসবে আর তোমার পালানোর ধান্দা, মুই কি বুঝুম নি?
আই দেখ, ইখুন বলে মোর ফের বাড়ি থাকি পালানিয়ার ধান্দা, কাজত যাম তাও।
না তো কি, তোমরা বাড়ি ছাড়া পালাবেন আর কিস্তির লোক মোর কাছে কথা শোনাবে? হ্যাঁ, তুমি যে টাকা দাও সেই টাকা দিয়ে তো সংসারই চলে না। মুই প্রতিদিন প্রতিদিন চন্দন মাস্টারের কথা শুনতে পারিম না।
বাবা, চন্দন মাস্টার আসিয়া।
এই পালা তাড়াতাড়ি, কিস্তির টাকা নাই, লুকা, লুকা।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই ঘরে লুকায় কি করবো? মাস্টারটা আসলে দেখা পাবে। জানলা দরজা নাই, কিছু নাই। চুপ।
যাই তো,
পালা, পালা। চুপ, চুপ। মুই কোনা যাম?
ও, ইতিনা তো খুইলান। ভাই আইলে দেখা পাবে।
কোনা যাস, কোনা?
আয় তো তুই আগে আয় তাড়াতাড়ি।
এই দাঁড়া, দাঁড়া।
চুপ,
দিদি, বাড়িতে আছেন? দিদি? আয় বুড়ি, তোর মা বাবা কোথায় গেছে?
আমি জানি না।
ইস, কোথায় যে যায়, কোনো দিনও পাওয়া যায় না। কই আছেন? ও দাদা, দিদি? ভিতরে অন্ধকার, বাপরে বাপ, যাতেও ভয় লাগে। এই, জানিস না কোথায় গেছে?
না।
এই, তুই একা কি করছিস বাড়িতে? আর বুড়ি আসলে বলিস যে আমি আসছিলাম। বাপরে, মহা মুশকিল, কেউ নাই বাড়িতে, কোনো দিনও পাই না। এই, মাথা খারাপ করে দিবে। ছি, ছি, ছি। লোন নিবে আর কিস্তি দিবে না এরা ঠিকঠাক করে। ঘোরাঘুরি, ঘোরাঘুরি, বাড়িতেই থাকবে না। লোনগুলো যে নেয় কেন এরা?
এই সকাল হইলেই খালি টেনশন। লোন খান যে হামরা কেনে নিন, কোনো মতো খালি এইবার লোনটা মুই শোধ করি দউং, আর জীবনে মুই নিবা নং এইলা কিস্তি লোন, একদম জানটা জ্বালাই মারিল।
হ্যাঁ, তুই তো ওগুলা কথাই কোস, আর যে লোনটা শোধ হয়ে যাবে, অমনি তুত্তুর করে লোনটা নিবা যাবু।
মুই কি লোন ইলা শখে নুং? কাজ এত করি।
মা, চন্দনের কিস্তি নিবা আসে।
বিটি, জিলা জিলা মুই শিখাই যাম করলা কোস কি? এই, তুই পালা।
ওই, বাড়িতে আছেন?
এই বুড়ি।
কি?
কই তোর মা বাবা কোথায় গেছে?
কাম করতে গেছে।
কোথায় কাম করতে গেছে?
জানি না।
তাহলে এগুলা কে খাইছে বুড়ি?
আমাদের বাড়িতে দুইটা কুকুর আছে, কুকুরগুলা খাচ্ছে।
কুকুর আছে? কুকুর আবার নষ্ট করে?
পেট ভরে গেছে তার জন্য।
কুকুর আবার গিলাসে জল খায়?
হ্যাঁ, আমাদের কুকুরগুলা খায়।
কুতু, কুতু। আয়, আয়, কই কুত্তাগুলো কোথায় গেছে?
বাইরে খেলতে।
লোকগুলো এত খচ্চর, হ্যাঁ, কিস্তি দেওয়ার ভয়তে যে কোথায় কোথায় লুকায় যায়, আর যখনই আসে আমি তখনই দৌড়, কোথায় কোথায় যে লুকায় যায়। আরে বাচ্চাটাকে এত কিছু শিখাই রাখছে, এত এক্সপার্ট করে রাখছে, বাপ রে বাপ, এত কথা বলে, বড় হয়ে তো এগুলা শিখবে। হ্যাঁ, কিস্তি টিস্তি দেওয়া নাই, লোন যে নেয় কেন এরা?
মা বাবা, কিস্তির লোকটা চলে গেল।
আচ্ছা, চলো, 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 বাড়ি চলো।
মা, চন্দনের কিস্তি আছে, মাস্টারটা প্রত্যেকদিন বাড়িতে ঘোরাঘুরি করতেছে।
তো আমাকে বলতে আসছিস কেন?
মা, তুমি কিছু টাকা দাও না, এবার কিস্তিটা দিয়ে দিই।
কি, আমি দেবো কিস্তির টাকা? তোরা কিস্তি চালাতে পারবি না, তাহলে টাকা নিস কেন?
এবার একটু চালায় দাও, শোধ করে দিলে আর লোন নিব না।
সেই 14 বছর থেকে শুনে আসছি একই কথা, এবার শোধ করে দেই, আর নিব না, সেই তো আবার যাই লোন নিস। আমি জানি না বাবু, তোরা কোথা থেকে দিবি দে, আমি আর দিতে পারবো না।
দাও না মা, দাও না, এইবার দাও, আর পরের মাসে তোমাকে দিয়ে দেবো, আমি আর কোনোদিনও লোন নিব না। দাও না মা, দাও না।
নে।
50 টাকা? 50 টাকা দিয়ে কি করবো?
হ্যাঁ, খাবি না কিস্তি দিবি, তোর ব্যাপার।
আর কিছু দাও না।
ভাত হয়েছে, ভাত খাইয়ে যা। আয়, ঘরে আয়।